একটা ব্যাপার হলো দেখেন এই গণভ্যুত্থানের পরে আমাদের সাথে যারা উপদেষ্টা হয়েছে বিভিন্ন আন্দোলন করছে এদের ব্যাপারে যখন যেটা দেখেছি আমরা সমালোচনা করেছি কিন্তু একটা ব্যাপার দেখেন খালেদ ভাই আমি আজকে আমার আপনারা যত বিপ্লবী মুখী দেখেন যাই দেখেন আমি নাহিদের হাজারটা সমালোচনা করছি নাহিদের করছি অন্যদের করতেই থাকবো কিন্তু এরপর আমি যেটুকু এড্রেস করব যদি এই ফ্যাসিবাদের পতন না হইতো তাইলে যদি প্রথম কারো ফাঁসি হইতো সেই ফাঁসিটা নাহিদের হইতো আমাদের

তিন দফা মানে এক দফায় ঘোষণা করেছে সেদিন কিন্তু তার মৃত্যুর পরোয়ানা যারা মানে সে স্বাক্ষর করেছে এখন এখানে ব্যাপার মুসলেকা দেওয়ার ব্যাপারটা মাসুদ ভাই কেন রিলেট করতে পারবে না আমি আপনাকে বলি এর কারণ হলো মাসুদ ভাই এর উত্তরটি একটু আগে বলছে আপনাকে বললো না যে ওনার আওয়ামী লীগের সময়েও ডিজিএফআই থেকে দুই তিনবার চা খাইতে ডাকছে তো উনি জান নাই কিন্তু কিছু হয় নাই এর মানেই হইলো

শেখ হাসিনা শুধু মনে করাই যে উনি নাহিদের শরীরের ডাক দেখছেন কিনা ওনার সন্তান যদি ওইটা হইতো বা ভাই ভাই সারা শরীরের কি অবস্থা কোনো মানুষ সুস্থ থাকতে পারবে নাহিদের হাজারটা সমালোচনা আমি করি কিন্তু ভাই নাহিদের শরীরের ডাক কি দেখা যায় এইটা হল একটা প্রশ্ন মুসলিমের তার উত্তর পাবেন দুই এই সরকারের ভাই বললো না যে ভাই দেখেন আমি নিজেও বলি এই সরকারের যারা উপদেষ্টা হয়েছে ছাত্রদের প্রথম হলো কে কে হয়েছে এই প্রশ্নটা পরে এখন ধরেন আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়কে আমি বলি আমরা বলি এই আন্দোলনের বাসের কেল্লা ঢাকা বিশ্ববিদ্যালয় যখন একদম মুক্ত হয়ে গেছে পুরো আন্দোলন মরে গেছে তখন এই আন্দোলনকে নতুন করে জীবন দিয়েছে বাঁচিয়ে রেখেছে প্রাইভেট বিশ্ববিদ্যালয় কারণ আমার বাসা রামপুরে আমি আন্দোলনের শুরু থেকে শেষ পর্যন্ত ব্রাকের সামনে ইস্ট ওয়েস্টের সামনে এই পুরো ঘটনার সাক্ষী যে কি হয়েছে সুতরাং এখন কত হইলো ভাই ধরেন দশজন উপদেষ্টা নিবে ছাত্রদের মধ্যে তাইলেও কি সকল প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে একজন করে নেওয়া সম্ভব বাকি যে হাজার হাজার হবে না সেও তো প্রশ্ন তুলবে এটা কোনো প্রক্রিয়া না কিন্তু আমরা বরং যেটা করতে চাই এই যে দুইজন ছাত্র উপদেষ্টা হইলো এখান তো দুইজন না ঠিক হয় না এই সরকারের একমাত্র বৈধতা এই ছাত্র উপদেষ্টারা তাদের সাথে আছে কারণ যখনই তারা চাপে পড়ে কোনো আকাশ কইরা তখন বলে আমাদের সাথে ছাত্ররা আছে কিন্তু ছাত্ররাও যে দাবি জানায় সেগুলো সে ডক্টর ইউনুস একটা বাস্তবায়ন করে না ক্যাবিনেটে বাস্তবায়ন করে না কেন করে না কারণ এই ক্যাবিনেটের অনেকজন উপদেষ্টা ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে মিটিং করছে আমার কিন্তু তাই মনে হয় আপনি আপনি কি সেটা বলেন যে সাতজন উপদেষ্টাই বা দশজন উপদেষ্টাই ছাত্রদের থেকে নেওয়া উচিত ছিল আমি ন্যূনতম এক ভাগ তিন ভাগের ন্যূনতম এক ভাগ

থেকে যদি রাষ্ট্র পালতে তাহলে আমাদের দুইটা বোন এই সমস্ত নারীদের মধ্য থেকে ছাত্রীদের মধ্য থেকে উপদেষ্টা হইলে আমরা ইনক্লুসিভ ফিল করতাম না ইনক্লুডেড ফিল করতাম না আমাদের প্রাইভেট থেকে দুইটা ছাত্র যদি থাকে কমই মাদ্রাসা এত জীবন দিছে ধরেন মাদ্রাসা থেকে একটা ছেলে প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে দুইটা ছেলে নারী শিক্ষার্থীদের মধ্যে থেকে দুইজন বা একজন তাতে আমরা সবাই ইনক্লুডেড ফিল করতাম এইটা না করে যেটা হইছে এখন ছাত্র জনতা বিভাজিত হইছে ইনক্লুডেড ফিল না করে এই ইনক্লুডেড ফিল না করে যারা মাহফুজ জনাব নাহিদ জনাব আসিফ উপদেষ্টা পরিষদে গেলেন কেন এবং ডক্টর ইন্দ যখন পরিচয় করে দিচ্ছেন উনি হচ্ছেন এই আন্দোলনের মাস্টার মাইন্ড যখন শফিক সাহেব বলতেছেন যে এই আন্দোলনের পিছনে ছিল যে যা তখন ওনারা খুব আরাম করে মৃদু মৃদু হেসে এটা উপভোগ করতেছিলেন কেন উনারা কেন বললেন ভাই বোনা না আসা পর্যন্ত আমরা থাকবো না এখানে দেখেন এই জন্যই বলছিলাম যে মাহবুজ আলমের ব্যাপারে এখন আমাদেরকে যদি এগুলোই চলানো লাগে আপনি এনসিপি কেন করেন নাই নাগরিক কমিটিতে আপনি ছিলেন তারপরে আমি একটা মিনিট দুই মিনিটের মধ্যে যদি আপনি বলেন যে ইনকিলাম পর্যটন আপনি আসলে কি দেখেন এটা কি একটা প্রেসার গ্রুপ এটা একটা মপ চালানোর জিনিস এটা কি আসলে কি ভাই এটা কি ভাই খালেদ ভাই আপনি যে কাজটা করছেন

তিরস্কার করেছিল তাকে শাহবাগ থানায় গ্রেপ্তার করা হলো এরপর কেউ কেউ গিয়ে তাকে মুক্ত করার চেষ্টা করলো আমরা তাদের বিরুদ্ধে সব থেকে বড় ভূমিকা নিয়েছি আমরা বলেছি এইসব অসভ্যতা বন্ধ করতে হবে এবং অবশ্যই যারা নতুন বিচার করতে হবে কিন্তু ভাই এই যে মব যেটা বলি বাংলাদেশ এখন গুগল সার্চ করলে মব লাগলি খালি এক বছরের নিউজ আসে এই মব তো সন্ত্রাস শুরু হয়েছিল রাষ্ট্রীয় বিশ্ব বিশ্বতায় সাহাভাগে সময় দেখেন কোথাও তো মব বলতেছে না সেই মব কোথায় যা আমরা খুঁজতে চাই না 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 কেউ বলতেছে না বল না বললেই কোনো কিছু মব না হয়ে অন্য কিছু হয়ে যায় না এটা সফিক সাহেবের স্টাইল মব না হইলা সন্ত্রাস ইয়া বস সন্ত্রাস বলা কিন্তু মব আসলে তাই সাহাভাগে একটা ইয়াতলা হইতেছে এই আইন বাতিল করে অন্য একটা আইন করতে হবে এটা করার জন্য সেটা ঠিক আছে আপনি কেন এনসিপি